জীবন পরিচালনায় একটা মানুষের যা যা লাগে তা সবই রিস্ক শুধু আমরা যেটা খাই যেটা উপার্জন করি শুধু এতটুকুই রিস্ক নয় এটা অনেক ওয়াইডার সেন্সে আমাদেরকে চিন্তা করতে হবে আমরা আমাদের পুরো জীবন জুড়ে যা পাই যা খাই যা অর্জন করি যেটা লাভে ধন্য হই সবটাই রিস্ক আমরা অনেকে যে বুঝি যেটা আমরা খাই যেটা উপার্জন করি এটা রিস্ক এটা যে একেবারেই রিস্ক নয় সেটা নয় তবে এটা আংশিক সত্য এটাও রিস্ক অর্থ খাদ্য জাগতিক সম্পদ এটাও রিস্ক কিন্তু এটা রিস্কের সর্বনিম্ন স্তর দ্য লোয়ার লেভেল অফ প্রভিশন দ্য লোয়ার লেভেল অফ রিস্ক হচ্ছে এই যে খাদ্য অর্থ জাগতিক সম্পদ রিজিকের সর্বনিম্ন স্তর হচ্ছে এটা আর রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে ফিটনেস আমরা অনেকে এটাকে নেগলেক্ট করি গুরুত্ব দেই না কিন্তু এটাই রিজিকের সর্বোচ্চ স্তর ফিটনেস আপনি ফিট থাকা অর্থাৎ ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ফিটনেস শারীরিক এবং মানসিক সুস্থতা এটা রিজিকের সবচাইতে উচ্চতম স্তর দ্য হায়ার স্টেজ অফ রিস্ক প্রভিশন সাস্টেন্স ফিটনেস সুস্বাস্থ্য শারীরিক এবং মানসিক সুস্থতা কারণ আমাদের স্বাস্থ্য যদি ভালো না থাকে ফিজিক্যালি মেন্টালি যদি আমরা ফিট না হই পৃথিবীর সব নেয়ামত আমার পায়ের সামনে হাজির করলেও আমি কিছুই উপভোগ করতে পারবো না এজন্য এইটা সবচাইতে বড় রিস্ক এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তিনি বলেছেন যে নিআমাতান মাগবুন ফীহিমা কাসীরুন মিনান নাস আসসিহাতু ওয়াল দুটি নেয়ামত আছে যে দুটি নেয়ামতের ব্যাপারে মানুষ খুবই গাফেল উদাসীন গুরুত্ব দেয় না তার মধ্যে একটা হচ্ছে আসসিহা সুস্বাস্থ্য আরেকটা হচ্ছে আল অবসর আমরা যখন খুব ব্যস্ত হয়ে পড়ি না বিশ্বাস তখন বুঝি যে অবসরের কত দাম আবার আমরা যখন ফিজিক্যালি উইক হয়ে হয়ে পড়ি অসুস্থ যাই তখন বুঝি সুস্বাস্থ্যের কত দাম তো রিজিকের সর্বনিম্ন স্তর হচ্ছে প্রিয় ভাই এবং বোনেরা খাদ্য টাকা পয়সা জাগতিক সম্পদ এগুলা আর রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে ফিটনেস ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ফিটনেস আর রিজিকের সর্বোত্তম স্তর হচ্ছে পূর্ণবান জীবন সঙ্গী এবং নেককার সন্তান ফায়াস ওয়াইফ অ্যান্ড চিলড্রেন হামদি একটু খেয়াল করে দেখেন যে আমার লাইফ পার্টনার আমার জীবন সঙ্গিনী সে যদি আল্লাহওয়ালা হয় সে যদি ভালো হয় আর আমার সন্তানটা যদি আল্লাহওয়ালা হয় আমার ঘরটাই তো জান না ঠিক না তো এটা হচ্ছে রিজিকের সর্বোত্তম স্তর জীবন সঙ্গিনী সে যদি নেককার হয় আল্লাহওয়ালা হয় মুথিয়া কনিতা সে যদি হয় আর আমার সন্তান আমার চিলড্রেন সেও যদি ফায়াস হয় তাহলে আমার ঘরটাই হচ্ছে প্যারাডাইস এ ফিস অফ প্যারাডাইস ইন দিস দুনিয়া সুবহান আমরা আম্মাজান খাদিজাতুল খুবরা আতাহরা দি আল্লাহ আলা আনহা ওনার কথা জানি যে বিষ্ণু ইসলামের স্ত্রী আমাদের আম্মাজান রসুল্লাহ ইসলামকে বড্ড ভালোবাসতেন আগলে রাখতেন সবসময় মেন্টালি সাপোর্ট দিতেন ফিনান্সিয়ালিও সাপোর্ট দিতেন বিষ্ণুসাইসলাম কে আম্মাজন খাদিজা এতই ভালোবাসতেন বিষ্ণু সর ইসলাম বলতেন রুজিক্ তো আমি খাদিজার ভালোবাসাকে রিজিক হিসেবে পেয়েছি সুবাহান আল্লাহ রাসে ইসলাম এই শব্দটা ইউজ করেছেন রিজিক রুজিক্ তো এবং তিনি দোয়া করার সময় বলতেন আল্লাহ কেয়ামতের সে বিভীষিকাময় দিনে যেদিন বন্ধু বন্ধুকে চিনবে না স্বামী স্ত্রীকে চিনবে না বাবা সন্তানকে চিনবে না পীর সাহেব মরিদকে চিনবে না নেতাকর্মীকে চিনবে না ভাই বোন চিনবে না সেই কঠিন মুহূর্তে আল্লাহ আমি আমার খাদিজাকে যেন ভুলে না যাই বাহা খাদিজার প্রতি ভালোবাসা আল্লাহ আমার হৃদয়ে হিসেবে দিয়েছে তাহলে সর্বোত্তম স্তর হচ্ছে রিজিকের পুণ্যবান স্ত্রী সন্তান আর রিজিকের পরিপূর্ণ স্তর হচ্ছে মহান আল্লাহ সন্তুষ্টি রিজিকের পরিপূর্ণ স্তর যেটা সেটা হচ্ছে রেদল্লা আল্লাহ তাল্লা সন্তুষ্টি আমার আল্লাহ যদি আমার উপর সন্তুষ্ট হয়ে যায় আমাদের আর কিছু লাগে আর কিছু লাগবে এটাই তো আমাদের এক্সপেকটেশন এটাই তো আমাদের কামনা বাসনা এটাই আমাদের ইচ্ছা যে আমার আল্লাহ আমার উপর সন্তুষ্ট হবেন এটা হচ্ছে পরিপূর্ণ স্তর রিজিকের এটা যে পায় তার আর কিছু লাগে না এবং এটা মানুষ নিশ্চিত হতে পারে যখন সেই দুনিয়ার জীবনকে শেষ করে আলামুল বারজাকের দিকে যেতে শুরু করে

এই দুনিয়া ছেড়ে যখন আমরা যাব তখন যদি এই অ্যানাউন্সমেন্ট আমার জন্য দেয়া হয় আমার আর কিছু চাওয়ার পাওয়ার আছে প্রিয় ভাই এবং বোনেরা বলেন এই আল্লাহর সন্তুষ্টির ঘোষণা যদি আমি এই পৃথিবী থেকে বিদায় লগ্নে পেয়ে যাই আমাদের আর কিছু চাওয়া পাওয়ার আছে আমরা কিছুদিন আগে আমাদের সকলের প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি রহিমাহুল্লাহ নওয়ার আল্লাহ উমার খদাহু ওয়া জাআলাল ফিরদাউস মাসওয়াহু উনাকে আমরা হারিয়েছি আমি যখন ওনার শোক বার্তা নিয়ে ফেসবুকে স্ট্যাটাস লিখি কমেন্টে আমি এই আয়াতটা লিখেছিলাম আমি খুঁজে পাচ্ছি না যে আমি কি দিয়ে এটার উপমা দিব কি দিয়ে ওনার বিদায়ের উপমা আমি জানাবো আমি খুঁজে পাচ্ছিলাম না কোনো আয়াত তখন এই আয়াতটা লিখে আমি উপমা দিয়েছি আল্লাহু আকবার গোটা বিশ্বের মানুষ কেঁদেছে গোটা বিশ্বের মানুষ গায়বানা জানাজা পড়েছে গোটা বিশ্বের মানুষ ওনাকে অশ্রুশিক্ত বিদায় দিয়েছে ফ্রম নর্থ টু দা সাউথ বিদায় তিনি পেয়েছে। এটাই আল্লাহ সন্তুষ্টির একটা জলজন্তু নমুনা বলেন ঠিক কিনা এর চেয়ে জলজন্তু নমুনা আমার জীবদ্দশা আমি দেখিনি এত মানুষের কান্না কাবার গিলাভ ধরে কান্না এভাবে ভালোবাসা প্রকাশ করা এভাবে তার প্রতি তার জন্য অশ্রুসিক্ত দোয়া করা কান্না জড়িত দোয়া এটাই প্রমাণ করে যে আল্লাহ ওনার উপর সন্তুষ্ট হয়ে গিয়েছেন ওনারা আর কি চাই আমাদের আল্লাহর আর কি চাই আর কিছুর দরকার নাই ঠিক না এ যে পরম সৌভাগ্য এরকম বিদায় নিতে পারা এটা পরম সৌভাগ্য আমরা আল্লামার জন্য দোয়া করি আল্লাহ তালা সারা জীবন তিনি যেমনি কোরআনের বার্তাকে গোটা বিশ্বব্যাপী পৌঁছিয়ে দিয়েছেন তার কবরটাকে আল্লাহ তাআলা কোরআনের নূর দিয়ে আলোকিত করে দেখ কোরআনকে আল্লাহ তালা তার কবরের সাথী বানাক কোরআনকে আল্লাহ তালা তার কেয়ামতের দিন ইন দ্য ডে অফ জাজমেন্ট তার পক্ষে শাহাদাতকারী হিসেবে কবুল করুন সম্মানিত ভাই এবং বোনেরা আল্লাহ তালা সন্তুষ্টি পরিপূর্ণ রিজিক এটা হচ্ছে পরিপূর্ণতা কমপ্লিট রিস্ক তাহলে আমরা যেটা ভাবি অর্থ আমরা যেটা ভাবি সম্পদ এটা সর্বনিম্ন স্তর সর্বোচ্চ স্তর হচ্ছে ফিটনেস ফিটনেস ফিজিক্যাল মেন্টাল সর্বোত্তম স্তর হচ্ছে পূর্ণবান স্ত্রী সন্তান আর পরিপূর্ণ স্তর হচ্ছে আল্লাহ তালা সন্তুষ্টি হাদিসে সবরকে বলা হয়েছে সবচেয়ে প্রশস্ত স্তর আর সবর ফ্যাশনস ধৈর্য রসুল্লাহ ইসলাম বলেছেন মা রুজিকা আমিনা সবর সবরের চেয়ে কোনো প্রশস্ত নেয়ামত প্রশস্ত রিজিক আল্লাহ তালা কোনো বান্দাকে দেয়নি ধৈর্য